পাটুলিতে বেঙ্গল ফোটোগ্রাফি ফোরাম থেকে বিজয়া সম্মেলন, ক্যামেরা এবং AI নিয়ে বিস্তর আলোচনা। ফটোগ্রাফিকে কেন্দ্র করে সবাই ফোটোগ্রাফার, ফোনে ফটো তোলা যায় এমন ফোন বোধহয় গ্রাম থেকে শহর প্রতিটি ঘরে রয়েছে। অনেকের কাছে রয়েছে ডিএসএলআর বা মিররলেস ক্যামেরা বা আরও বিভিন্ন ধরনের ক্যামেরা। ফেসবুক এবং youtube জামানায় কার কত ফলোয়ার্স, লাইক, ভিউ, তার কম্পিটিশন থাকে তুঙ্গে। এই কথা মাথায় রেখে ৯শে আগস্ট ওয়ার্ল্ড photography ডেতে 2019 সালে বেঙ্গল ফোটোগ্রাফি ফোরাম তৈরি হয়েছিল। উদ্দেশ্য একই ছাদের তলায় সবাইকে একত্রিত করা, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে photography চর্চা করা। পুজোর পরেই এই ফোরাম বিজয়া সম্মেলনীর সাথে photography নিয়ে চর্চা ছোট ছোট বিষয় নিয়ে আলোচনার আয়োজন করেছিল। এই প্রোগ্রামে আজকের দিনে ক্যামেরা বা লেন্স ব্যবহারের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে বিস্তর আলোচনা ছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে দীর্ঘক্ষণের আলোচনা ছিল। যেসব বড় বড় ইনস্টিটিউট আছে photography শেখায়, তাদের যা ফি সেগুলো দেওয়ার মতো সকলের ক্ষমতা থাকে না। যারা photography করে তাদের সবারই photography শেখা উচিত। এই ফোরাম বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ওয়ার্কশপ করায় যাতে সবাই photography শিখতে পারে। বেঙ্গল ফোটোগ্রাফি ফোরাম যে ওয়ার্কশপগুলো করে থাকে, ক্যানন এবং প্যানাসনিকের মতো ক্যামেরা কোম্পানিগুলো দীর্ঘ সময় নিয়ে ওয়ার্কশপগুলো করায়। বছরে কয়েকবারই এই ফোরাম ওয়ার্কশপ করায়। যুগের সাথে সাথে টেকনোলজির পরিবর্তন হয়, সেগুলোর সাথে পরিচয় করায়, যাতে এই ফোরামের সদস্যদের কোন দিক থেকে যাতে অসুবিধা না হয়। photography ছাড়াও সমাজ সেবামূলক কাজকর্ম করে থাকে এই ফোরাম। সভাপতি সনাতন সেন, সহসভাপতি অমিত মান্না, সম্পাদক রবি পাল, যুগ্ম সম্পাদক ইন্দ্রজিৎ দত্ত, হিসাব রক্ষক উৎপল সাহা, কোষাধ্যক্ষ সোহম সাহা, আভ্যন্তরীণ হিসাব পরীক্ষক অমিত দে। বেঙ্গল ফোটোগ্রাফি ফোরাম নামে youtube এবং ফেসবুক পেজ আছে।
Camera one rolling.
Bengal photography থেকে আজকে কি প্রোগ্রাম হচ্ছে আজকে?
হ্যাঁ, বেঙ্গল ফোটোগ্রাফি ফোরামের আজকের হচ্ছে এটা চতুর্থ বর্ষ। তো এখানে এসে আমরা বিজয়া সম্মেলনী করছি আজকের, অনেক দিন পরে।
দেখে মনে হচ্ছে অনেক কিছু শেখার আছে যারা ক্যামেরা নিয়ে ইন্টারেস্ট।
ডেফিনেটলি, এটা রবিদা ভালো বলবে, আমাদের সেক্রেটারি।
হ্যাঁ, অনেক কিছু শেখার আছে, কারণ যেভাবে টেকনোলজি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, সেই জন্য মানে নিউ জেনারেশনের ছেলে মেয়েদের আমি বলবো যে এই লাইনে যেন তারা আসে, তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং এটাকে জীবনে প্রফেশন হিসাবে তারা বেছে নিতে পারবে। তাই আমি সব ফটোগ্রাফারের কাছে অনুরোধ করছি, তাদের যেন যে Bengal photography ফোরামের তরফ থেকে তাদের সবার কাছে আমার আবেদন রইল, তারাই যেন সবাই এই photography প্রফেশনে আসে।
বেঙ্গল photography
এই photography প্রফেশন এখন খুব ভালোর দিকেই আস্তে আস্তে যাচ্ছে। That's all.
এই বেঙ্গল photography একটা তো উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য
আমাদের উদ্দেশ্য মূলত সব ফটোগ্রাফারদের একত্রিত করা, একটা ছাতার তলায় আনা এবং তাদের ওয়েল ট্রেন্ড করা। কারণ আমরা কাজ করতে গিয়ে যেটা দেখেছি, আমরা খানিকটা বলা যায় রুটি রুজির দায়ে ফটোগ্রাফিতে চলে আসা। তো এসে যখন বুঝলাম যে আমাদের অনেক কিছু শেখার দরকার, সেইখান থেকে আমরা শুরু করলাম একত্রিত হওয়া মুষ্টিমেয় কয়েকজন মানুষকে নিয়ে। তারপর আমরা পথ চলা শুরু করলাম, বিভিন্ন কোম্পানির ওয়ার্কশপ শুরু করলাম এবং বিশেষ বিশেষ কিছু ফটোগ্রাফারদের নিয়ে যারা ওয়েল এক্সপিরিয়েন্সড, তা
মানে ফটো, বিভিন্ন কোম্পানি বলতে ফটো।
হ্যাঁ, বিভিন্ন photo camera company, Canon, Nikon, Sony, Panasonic, Fuji যারা আছে, লিডিং ব্র্যান্ড যারা আছে, তারা প্রত্যেকেই ওয়ার্কশপ করায় এবং সেটা সারাদিনের একটা ওয়ার্কশপ হয়। তাদের টেকনোলজি আমাদের জানায়, আমরা সেটা জানতে পারি নতুন নতুন টেকনোলজি কী আসছে। এগুলো করা ছাড়াও আমরা কিন্তু সোশ্যাল ওয়ার্ক করেছি এর আগেও, এখনও করি।
হ্যাঁ, পেছনে দেখছি আমরা অনেক কিছুরই ছবি দেখছি, সেই সোশ্যাল ওয়ার্কগুলো কিরকম?
হ্যাঁ, আমরা 2019-এ যখন শুরু করলাম, 19শে অগাস্ট ওয়ার্ল্ড photography ডের দিনে আমাদের যাত্রা শুরু। তারপর কিছুদিন যাওয়ার পরে করোনা শুরু হলো, প্যান্ডামিক সিচুয়েশানে মানুষ ঘরের বাইরে বেরোতে পারছে না। আমরা আদিবাসী গ্রামে গিয়েছিলাম, যাদের রুটি রুজি ছিল মূলত চাষবাস করা, তারপর মাছ চাষ করা, তো তারা কর্মহীন হয়ে পড়ে। তখন আমরা করলাম ওখানে চাল ডাল আদার্স জিনিসপত্র নিয়ে আমরা কিন্তু তাদের জন্য প্রায় 200 থেকে 250 জন মানুষকে আমরা সাহায্য করেছি আমাদের যতটুকুনি সামর্থ্য। কারণ আমরাও তখন কিন্তু কর্মহীন হয়ে পড়েছি, আমাদের তখন কাজ ছিল না, কিন্তু সবাই যে যেরকম পেরেছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমরা সেইগুলো ত্রাণগুলো নিয়ে তাদের কাছে পৌঁছে দিয়েছি। এটা একটা মানসিক শান্তি। এবং পরে যখন আমফান হয়েছে তখনও আমরা এগিয়ে গেছি, সুন্দরবনে গিয়েছি।
বিভিন্ন সময় মানুষের পাশে ফটোগ্রাফার থাকে।
একদম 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 একদম।
তো আজকে বিজয় সম্মিলনী নাম দেওয়া হয়েছে, কিন্তু আদতে দেখা যাচ্ছে কিন্তু অনেক কিছু শেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, এটা না আমাদের কর্মসূচির একটা অংশ। আমরা যখনই কোনো কিছু করি, আনন্দ করি, ফ্যামিলি নিয়েও ট্যুরে যাই, কিন্তু photography যেহেতু আমাদের রক্তে মিশে রয়েছে, আমরা কিন্তু সেটা রাখি। কারণ হচ্ছে আমরা পুরুলিয়াও গেছি ফ্যামিলি নিয়ে, তার সঙ্গেও কিন্তু একটা ডে ছিল যখন ছৌদের নিয়ে চারজন ছৌকে নিয়ে আমরা ওয়ার্কশপ করেছি এবং সবাই এনজয় করেছে, সাথে সাথে আমরা ছবিও তুলেছি, আনন্দ করেছি। তো আমাদের না আনন্দটা ওই রকম, আনন্দের শেষে একটু ছবি তোলা থাকলে ওই শেষ পাতে চাটনির মতন ব্যাপারটা জমে যায় আর কি। তো আমরা সেই রকমভাবে আজও বিজয়া সম্মেলনী করছি, সবার সঙ্গে মিলেমিশে হই হট্টগোল করে আলাপ আলোচনা করে কাছে চালাচ্ছি ডেফিনেটলি। তার সঙ্গে আমাদের দুজন কোম্পানি এসছে, ক্যানন এবং প্যানাসোনিক।
এদেরকে আমরা সবাইকে ইনভাইট করেছি। সঙ্গে আমাদের লাস্টে রয়েছে টকশো, যেটা এখন খুব প্রযোজ্য এখনকার দিনে, আগামী দিনে ফটোগ্রাফারদের খুব দরকার, এআই।
টেকনোলজি।
এই এআই টেকনোলজির উপরে ডিসকাশন রয়েছে, তাতে রিনাউন্ড কিছু মানুষজন এসছে, তাদের নিয়েই আমাদের পরবর্তী আলোচনা চলবে।
বেঙ্গল ফোটোগ্রাফি ফোরামে আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনার নাম?
আমার নাম মিলন দত্ত, ক্যানন থেকে।
ক্যানন থেকে আপনি রিপ্রেজেন্ট করছেন, তাই তো?
ইয়েস, হ্যাঁ।
আজকে এই প্রোগ্রামে এসে আপনার প্রথমে উপর মানে কিরকম লাগছে?
প্রথমে এসে ভাবছিলাম, প্রোগ্রামটা যখন ঢুকলাম তো ভাবলাম যে কী হবে, তারপরে দেখলাম বেঙ্গল photography ফোরাম এত সুন্দর বিজয়ার মাধ্যমে সবাইকে মানে এক সূত্রে সবাইকে আবার এক জায়গায় করেছে। ইভেন প্রত্যেকটা ফটোগ্রাফার যে এত ভালো, মানে সবাই এসেছে এখানে, সবাই একে অপরকে এতদিন যে দেখেনি, মানে সবাই একত্র হয়েছে, খুব ভালোভাবে প্রোগ্রামটা হয়েছে। অর্গানাইজেশান যারা করেছেন বেঙ্গল photography খুব ভালো, এরকম মানে সুন্দর অর্গানাইজেশান হতে পারে না এত সুন্দরভাবে।
আচ্ছা, আপনার এখানে এসে যে আপনি রিপ্রেজেন্ট করছেন সেই জায়গাটা থেকে কি মনে হচ্ছে?
হ্যাঁ, রিপ্রেজেন্ট করছি বলতে যেহেতু photography ফোরাম এটা একটা, তো কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন প্রোডাক্ট তারা লঞ্চ করছে। তাদের স্পেশালিটি কী, সেই প্রোডাক্টটার কী প্রোডাক্টটার মধ্যে আছে, প্রত্যেকটা ফটোগ্রাফার কী হয় না খুব ডিটেলে হয়তো সেইভাবে জানতে পারে না, তাদের কাছে সময় থাকে না। তো তাদেরকে ছোটো ছোটো জিনিসগুলো যদি জানানো যায়, দেখানো যায়, তাহলে অনেক বেশি সুবিধা হয়। কারণ তারাই তো মেন এটা ইউজার, তারা জানতে পারে যে তাদের কাজের জন্য এই প্রোডাক্টটা, এই লেন্সটা কতটা সুবিধা।
এরকম একটা অর্গানাইজেশনে, এরকম একটা প্ল্যাটফর্ম কতটা জরুরি বলে মনে করছেন?
একদম এরকম প্রত্যেকটা অর্গানাইজেশন মানে যারা আছেন প্রত্যেকটা জায়গায় প্রয়োজন। তার কারণ প্রতিটা জায়গায় এরকম প্রচুর ফটোগ্রাফাররা আছেন যারা ক্যামেরা হচ্ছে তাদের একমাত্র সম্বল, ঠিক আছে? photography ছাড়া তারা আর কিছু ভাবতে পারে না। তো সেখানে প্রতিটা ব্র্যান্ড, প্রতিটা কোম্পানিকে আমার মনে হয় যে তাদের সাথে যুক্ত থাকার মানে থাকা উচিত এবং তাদের সাথে প্রতিটা মুহূর্তে তাদের নতুন টেকনোলজি, তাদের নতুন জিনিসগুলোকে শেয়ার করা দরকার।
বেঙ্গল photography থেকে কি thank you দিতে চান?
একদম অবশ্যই, কারণ হচ্ছে আমি চাইবো যে এরকমভাবেই তারা আরও এগিয়ে নিয়ে যাক তাদের এই ফোরামটাকে, প্রতি বছর এরকমভাবে তারা করুক। ইভেন আমরা চেষ্টা করব, আমরা থাকবো অ্যাজ এ ব্র্যান্ড হিসাবে তাদের সাথে।
Thank you.
Thank you.
তুলি না কেন, পিকচারটাকে তাড়াতাড়ি ডেলিভারি করা। র picture তুললে আমরা তো সেটা তো আমরা ফুল ফ্লেক্সিবিলিটি পাচ্ছি পরে এডিট করার, but straight out of camera জেপেগের মধ্যে কিছু কিছু picture প্রোফাইলের মধ্যে অনেক সময় আমাদের ভালো লাগে, অনেক সময় লাগে না, আমরা র নিয়ে কাটি। এমন কোনো picture প্রোফাইল এগুলো সেটিং আছে যেটাতে like most of the time খুব একটা মানে সফট যেরকম মানে চলছে ইন্ডাস্ট্রি লেভেলে ওয়েডিংয়ে চলছে, ওরকম টোন পাওয়া যাবে?
আপনি 10খানা প্রিসেট অথবা লার্জ ক্যামেরার মধ্যে সেট করে রাখতে পারবেন আপনার পছন্দ যে কোনো সিচুয়েশন।
ফটোর জন্য।
হ্যাঁ, যেখানে আপনি ওই লাটগুলোকে ইউজ করতে পারবেন। এবার আপনি আপনার মতো প্রসেস করে সেই ফাইলটা থেকে লাট বানিয়ে নিয়ে এটার মধ্যে লোড করে রাখলেন। তারপরে শুট করার সময় আপনার ওই সিচুয়েশন, ওই লোকেশন, ওই লাইট কন্ডিশন অনুযায়ী আপনার পছন্দের লাটটা শুট করার সময় ওটার মধ্যে ইনপুট করে দিলেন।
এই যে আমি দেখেছি ম্যাট্রিক্স, ম্যাডম্যাক্সের সিনেমাগুলো মানে দেখানোর জন্য।
হ্যাঁ।
তো এরকম আমি 10খানা আমার মতন তৈরি করেও আমি এখানে রাখতে পারি।
এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নেই।
হয়ে গেল। মানে এটা আমার করতে জাস্ট 2 সেকেন্ড টাইম লাগবে।
পরের লেখাটা প্রেডিক্ট হয়ে যাচ্ছে এআই,
যেটা চ্যাট জিপিটি করবে।
এই যে ব্যাপারটা, এটা অনেক দিন ধরে গ্রো হচ্ছে, আজ থেকে না। কারণ এআই যে ডেটাটা আপনাকে দেবে তার জন্য এই ডেটাটা তার লাগবে তো। সেই ডেটাটা কোত্থেকে এলো? সেই ডেটাটা গত 2-3 দশক ধরে জড়ো হয়েছে।
Camera one rolling.
আমি যাইনি এখন, তোমাকে জিজ্ঞেস করবো।
হুম, শুরু করো।
আচ্ছা, দেখো News.
হ্যাঁ।
মেশিন আছে, 300 এমবির ফটো আমরা যদি খুব পুরোনো মেশিন না হয় প্রবলেম হবে।